হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যে ভিডিও টপিকটা নিয়ে এসেছি, তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো যে আজকে কোন টপিকে নিয়ে ভিডিও আলোচনা করতে চলেছি। তো আজকে আমরা ভিডিও আলোচনা করতে চলেছি, তবু আরেকবার রিপিট করে দিচ্ছি যে আমাদের মোবাইলে যে ফোন যে আমরা স্লো কাজ করে, তো সেটি সেটাকে আমরা কিভাবে রানিং করবো, ঠিক আছে। যেমন ধরুন অনেক কারণে আমাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে গেলেও ফোন স্লো করে, তারপরে অনেক অ্যাপসে ক্লিয়ার মানে ডাটা প্রচুর রয়ে গেলে সেখানে আবার মোবাইলের জন্য হ্যাং করে। তারপর অনেক আমরা যে হার্ড হার্ড অ্যাপসগুলো ব্যবহার করে থাকি, যেমন ধরুন ফেসবুকে আমরা বড় অ্যাপ ব্যবহার করে থাকি, মেসেঞ্জার, যেগুলো আমাদের লাইট ইউজ করলে মোটামুটি আমাদের নর্মালি মানে ফোনের স্টোরেজটা র্যাম বুস্টার করবে, ঠিক আছে। যদি আমরা সবকিছু হাই লেভেলের, যেমন ধরুন আপনার র্যাম অনুযায়ী, যেমন ধরুন ফোর জি ফোনে যেমন ধরুন চার চার থেকে একশো আঠাশ জিবি এখন স্টোরেজ দিচ্ছে, কারো চার চৌষট্টি বা আরো তার পুরোনো ফোন সবাই ব্যবহার করেন, তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে অনেক সময় কি হয় মোবাইল স্টোরেজ ফুল হয়ে যায়, তার কারণে মোবাইল হ্যাং করতে থাকে, আরো অনেক কারণ আছে, ঠিক আছে। তো সেইটা কিভাবে তোমরা ক্লিয়ার করবে অ্যান্ড কিভাবে তোমরা ওই ওখান থেকে মুক্ত হয় ফোন স্লো থেকে, তো সেইটা জানার জন্য তো প্রথমে আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই অল ক্লিয়ার ভাবে দেখতে হবে অ্যান্ড দেখতে দেখতে চ্যানেলটাকে তোমাদের লাইক করতে হবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আমাদের আজকে ভিডিওটা স্টার্ট করি অ্যান্ড মনোযোগ সহকারে দেখবে যাতে মোবাইল যাদের হ্যাং করে তাদের জন্য এই ভিডিওটা। তো চলো let's start, তোমরা অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে দেখতে থাকো।
মোবাইল হ্যাং বন্ধ করার জন্য যে সেটিংগুলো করার দরকার সেই সেটিংগুলো, যে পাঁচটি সেটিং আছে তোমাদের আজকে আমি দেখাবো। তো তোমরা আমার মোবাইল স্ক্রিনে ফলো রাখো, ঠিক আছে। তো বেশি না কথা বলে আমরা চলে যাবো মোবাইলের সেটিংয়ে। আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এই যে my phone আছে, প্রথমে আমাদেরকে অফ করতে হবে যে অ্যানিমেশনটা, আমাদের ওটা কমিয়ে দিতে হবে, যার কারণে মোবাইল আরও হ্যাং না করে। এই বিল্ড নাম্বার যেটা আছে এটাকে আমরা সাতবার যদি আপনাদের ডেভেলপার অপশন নেই না থাকে তো বিল্ড নাম্বারে গিয়ে সাতবার অপশন এ করলেই অলরেডি চলে আসবে। আমার অলরেডি এ করা ছিল। তারপরে চলে আসবেন ডাইরেক্ট আপনাদের এই যে সিস্টেম বলে যে অপশানটা আছে, এই সিস্টেমে গিয়ে আপনারা ক্লিক করবেন। অ্যান্ড সিস্টেমে আসার পর দেখতে পাচ্ছেন নিচে এই ডেভেলপার অপশান, ঠিক আছে, দেখতে পেয়েছেন অবশ্যই। অ্যান্ড ডেভেলপার অপশানে এসে আপনাদের সরাসরি নিচে স্ক্রল করতে হবে, ঠিক আছে। নিচে এরকম স্ক্রল করে যাবেন, গিয়ে দেখতে পাবেন যে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটাকে হয় আপনারা অফ করে দিতে পারেন বা পয়েন্ট ফাইভ এক্স রাখতে পারেন, আর ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেলটাকে পয়েন্ট ফাইভ এক্স রেখে দিতে পারেন। দু নম্বর, ঠিক আছে, এটা আমাদের গেল। এখানে পুরো আমরা এবারে পুরো ক্লিয়ারভাবে বেরিয়ে আসবো। এবারে আমাদের চলে যেতে হবে ফের সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আমাদের যে এটা আছে অটো সাইন অফ করো, ঠিক আছে। অটো সাইনটা কি, যে অটো সাইনের ডাটা যেটা আছে এটা আমাদেরকে অফ করতে হবে। তো অটো সাইনের যে ডাটা আছে ওটা আপনারা অফ করে দিতে পারবেন চাইলে। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি কীভাবে অটো সাইনের ডাটা অফ করবেন। তারপর চাইলে অটো সাইনিং অফটা ডাটা বন্ধ করে দিতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তো এবার আমাদের চার নম্বরে আসছি, স্টোরেজ ক্লিয়ার করতে হবে, যাতে যেটা মোবাইলে বেশি ইম্পর্টেন্ট, যে স্টোরেজ ফুল হয়ে গেলে আমাদের মোবাইল কী হয়, হ্যাং হয়। তো আপনারা সরাসরি যে ক্লিন আপ দেখতে পাচ্ছেন লাস্টের অপশন দেখুন ক্লিন আপ, তো এটা আপনারা ক্লিক করলে এটা পুরোপুরি আপনার মোবাইল ক্লিন হয়ে যাবে। এখান থেকে মোবাইল থেকে একটু হ্যাং থেকে একটু বাঁচে, বা আপনারা চাইলে এখান থেকে যে আপনাদের ফাইলস অ্যাপ আছে যেটাতে আপনারা গান ফান শোনেন, ভিডিও ফিডিও দেখেন, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে আপনারা মোবাইলটাকে পুরোপুরি ক্লিয়ার রাখতে পারেন। এই যে ফাইলসে গিয়ে আপনারা চাইলে এই যে অপশনে আসবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ট্রাশ বলে যে অপশানটা আছে, আপনারা চাইলে এখান থেকে পুরো ক্লিক অল আইটেম মেরে আপনারা ডিলিট মেরে দিলে মোটামুটি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিয়ার করতে পারলাম স্টোরেজের দিকে। এবারে কথা আসছি পাঁচ নম্বর, যে আননেসেসারি যে অ্যাপসগুলো আছে আমাদের মোবাইলে, যে আননেসেসারি, যেমন ধরুন যেগুলো আপনার কাজে লাগে না, সেই অ্যাপসগুলো আপনার মোবাইল রাখা না রাখাই বেটার। যেমন ধরুন এটা আমার লাগবে না, এই আননেসেসারি অ্যাপ্লিকেশনগুলো ডিলিট করে দেবেন যেগুলো আপনার কাজে লাগছে না, ঠিক আছে। এবারে আমরা আসছি ছ নম্বরে, যে সফটওয়্যার আপডেট চেক করতে হবে, ঠিক আছে। যেটা সবার লাস্ট অপশান, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সফটওয়্যার আপডেট। আমাদের মোবাইলে সফটওয়্যার আপডেট আছে কিনা সেটা আগে জানতে হবে। তো সিস্টেমে যাবো, সিস্টেমে যাওয়ার পর এই যে সিস্টেম আপডেট যেটা আছে, এটা আমাদেরকে এইরকম, যেমন ধরুন আমার একটা আপডেট চাইছে, ঠিক আছে, এইটা আপডেট থাকলে আপনার মোবাইল হান্ড্রেড পার্সেন্ট আর হ্যাং করবে না, ঠিক আছে। এবার প্রত্যেক দিন মোবাইলটা অন করা, সুইচ অফ করে অন করবেন। অ্যান্ড যারা যারা এই যে ধরুন, যেমন ধরুন এই যে মোবাইলের স্ক্রিন এরকম করে দিয়ে আপনারা যারা ডাইরেক্ট এরকম বেরিয়ে যান, ডাইরেক্ট ব্যাকে বেরিয়ে এসে আপনারা অন্য বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে গিয়ে ডাইরেক্ট চলে চলে যান। যেমন ধরুন ইউটিউবে আছে আমি, ঠিক আছে, ইউটিউব থেকে আমি ডাইরেক্ট বেরিয়ে গেলাম, আমি চলে গেলাম ফোনে, কিন্তু আননেসেসারি কিন্তু ওতে ডাটা খরচা হচ্ছে, যেটা আপনারা বুঝতে পারছেন না, যার কারণে র্যামটা ওখানে ধরে রেখেছে আর আপনার মোবাইলটা হ্যাং করছে। বোঝাতে পারলাম? যদি বুঝতে পারেন অবশ্যই আমার চ্যানেলে।
I hope তোমরা ভিডিওটা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো অবশ্যই একটা লাইক করে দিও। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এমন তোমাদের কি প্রবলেম হচ্ছে সেই টপিকের তোমরা আগে কমেন্টে আমাকে এসে বলো যে দাদা আমার এই ভিডিও লাগবে, আমি সেই বিষয়ে টপিকের ভিডিও নিয়ে থাকবো। অ্যান্ড আস্তে আস্তে তোমাদের যেরকমই যেরকম ভিডিও চাইবে আমি সেই কমেন্ট অনুযায়ী সেই ভিডিওই বানাবো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না, কমেন্ট করতে কেউ ভুলবে না, শেয়ার করতে এবং বন্ধুদের কাছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।